Welcome to our channel EDUCATUM Class Hour. আজ আমাদের আলোচনার বিষয় হলো ভয়েস চেঞ্জের সেকেন্ড পার্ট। পাস্ট টেন্সের Voice Change কীভাবে করতে হয় তা আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব। ফার্স্ট পার্টের ভিডিওটি এখনও যারা দেখোনি তাদের অনুরোধ রইল, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
এই ভিডিওতে আমি আলোচনা করব পাস্ট টেন্সের কিভাবে Voice Change করতে হয়। প্রথমে আমরা শিখব simple past tense. Simple past টেন্সের অ্যাক্টিভ ভয়েসের সূত্র কি? Subject plus V2 plus object. এর প্যাসিভ ভয়েস অর্থাৎ পিভি করতে গেলে সূত্র কি? এক নম্বর অবজেক্টটা সাবজেক্ট হবে, দু নম্বর ওয়াজ অথবা ওয়ার হবে, তিন নম্বর V3 অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম হবে, চার নম্বর বাই হবে, আর পাঁচ নম্বর সাবজেক্টটা অবজেক্ট হবে। অর্থাৎ অবজেক্টটা সাবজেক্ট হবে, ওয়াজ অথবা ওয়ার হবে, ভার্বের থার্ড ফর্ম হবে, বাই যোগ হবে এবং সাবজেক্টটা অবজেক্ট হবে। এক্সাম্পল হিসেবে আমি কি বলতে পারি? যেমন I did the work. I did the work. এখানে দেখো সাবজেক্ট, did হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম are the work হচ্ছে অবজেক্ট। তাহলে সাবজেক্ট, ভার্বের সেকেন্ড ফর্ম, অবজেক্ট, তার মানে এটা সিম্পল Past Tense. তাহলে এর প্যাসিভ ভয়েস করতে গেলে কি লিখবো? প্রথমেই আমরা বলেছি অবজেক্টটা সাবজেক্ট হবে, তাহলে অবজেক্ট the work. তারপর সূত্রে কি ওয়াজ অথবা ওয়ারের যে কোনো একটা হবে, তাহলে ওয়াজ, the work was, ভার্বের থার্ড ফর্ম, ডিডের থার্ড ফর্ম ডান, তারপর বাই যোগ বাই, আর তারপরে শেষ সূত্র হচ্ছে সাবজেক্টটা অবজেক্ট হবে, অর্থাৎ আইটা হয়ে যাবে তখন মি, তাহলে the work was done by me, তাহলে এটা হয়ে যাবে তখন প্যাসিভ ভয়েস। এবার শিখবো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাক্টিভ ভয়েসের সূত্র কি? সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়ার প্লাস ভার্বের first form plus ING plus object. Subject plus was অথবা ওয়ার প্লাস ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। এর পিভি করার নিয়ম কি? এক নম্বর হলো অবজেক্টটা সাবজেক্ট হবে, 2 নম্বর ওয়াজ অথবা ওয়ার হবে, 3 নম্বর বিইং, BEING, being হবে, 4 নম্বর V3 হবে, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম হবে, 5 নম্বর বাই হবে, আর 6 নম্বর সাবজেক্টটা অবজেক্ট হবে। অর্থাৎ কি অবজেক্টটা সাবজেক্ট হবে, ওয়াজ অথবা ওয়ার হবে, 3 নম্বর বিইং হবে, 4 নম্বর ভার্বের থার্ড ফর্ম হবে, 5 নম্বর বাই হবে এবং 6 নম্বর সাবজেক্টটা অবজেক্ট হবে। এক্সাম্পল কিরকম? I was doing the work, I was doing the work. তাহলে আইটা কি সাবজেক্ট, ওয়াজ অথবা ওয়ারের ওয়াজ আছে, ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ আছে এবং অবজেক্ট আছে। তাহলে I subject, ওয়াজ অথবা ওয়ার, ডুইং, ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ এবং অবজেক্ট আছে, তার মানে পাস্ট কন্টিনিউয়াস। তাহলে এর প্যাসিভ ভয়েস করলে কি লিখবো? প্রথমটা সূত্রে আছে অবজেক্টটা সাবজেক্ট, তাহলে the work. তারপরে কি সূত্র আছে? ওয়াজ অথবা ওয়ারের যে কোনো একটা, তাহলে ওয়াজ, the work was. তারপর সূত্রে কি আছে? বিইং, তাহলে লিখবো বিইং। তারপর সূত্রে আছে ভার্বের থার্ড ফর্ম, তাহলে ডুইং, do, do এর থার্ড ফর্ম ডান, ডান। তারপরে সূত্রে আছে বাই, তাহলে বাই সাবজেক্টটা অবজেক্ট হবে, অর্থাৎ আইটা হয়ে যাবে me. The work was being done by me, এটা হয়ে গেল প্যাসিভ ভয়েস। এবারে শিখবো পাস্ট পারফেক্ট টেন্সের কিভাবে প্যাসিভ ভয়েস করতে হয়। পাস্ট পারফেক্ট টেন্সের অ্যাক্টিভ ভয়েসের সূত্র কি? Subject plus had plus V3 plus object. Subject plus had plus ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। এর পিভি করার নিয়ম কি? 1 নম্বর অবজেক্টটা সাবজেক্ট হবে, 2 নম্বর had been, BEEN, had been হবে, 3 নম্বর V3 হবে, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম হবে, 4 নম্বর বাই হবে এবং 5 নম্বর সাবজেক্টটা অবজেক্ট হবে, অর্থাৎ অবজেক্টটা সাবজেক্ট হবে, হ্যাড বিন হবে, ভার্বের থার্ড ফর্ম হবে, বাই যোগ হবে এবং সাবজেক্টটা অবজেক্ট হবে। এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি কি, I had done the work, I had done the work. তাহলে এখানে সাবজেক্ট I, had আছে, ভার্বের থার্ড ফর্ম আছে, অবজেক্ট আছে। তাহলে সাবজেক্ট আছে, হ্যাড আছে, ভার্বের থার্ড ফর্ম আছে, অবজেক্ট আছে, তার মানে এটা পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে এর প্যাসিভ ভয়েস করার সময় কি লিখবো? প্রথম অবজেক্টটা সাবজেক্ট হবে, তাহলে অবজেক্ট এখানে কি? The work. তারপর সূত্রে কি আছে? হ্যাড বিন, তাহলে হয়ে গেল হ্যাড বিন। তারপর সূত্রে ভার্বের থার্ড ফর্ম ডান, তারপর সূত্রে আছে বাই, তাহলে বাই। এবার সর্বশেষে আছে সাবজেক্টটা অবজেক্ট হবে, অর্থাৎ আই হয়ে যাবে মি। তাহলে the work had been done by me, তাহলে এটা হয়ে গেল প্যাসিভ ভয়েস।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।